মুসআব বিন উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু মুসলমান হওয়ার পরে ঈমানের পাওয়ার বেড়ে গেছে। কারণ আল্লাহ নিজেই কোরআনের মধ্যে বলছেন, ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা। কোরআনের তেলাওয়াত করলে ঈমান বেড়ে যায়, কোরআন শুনলে ঈমান বেড়ে যায়, ঠিক কিনা বলেন? এবার মুসআব বিন উমাইর বাড়িতে গেছে, যায় বলে, ইয়া আবি উম্মি জাদ্দি উখতি, ও মা বাবা ভাই বোন যারা আছো সবাই আসো, তোমাদের সাথে আমার কথা আছে। মুসআব বিন উমাইরের বাবা বলে, বাবারে কোনোদিন তুমি আমাদেরকে এমন করে ডাকো নাই, আজকে এইভাবে ডাকতেছো, কারণ কি? মুসআব বিন উমাইর বলে, মা বাবা শুনে রাখো, আজকের পর থেকে তোমরা আমাকে আর মূর্তি পূজার জন্য ডাকবা না।
আল্লাহু আকবার।
আজকের পর থেকে আমাকে আর মূর্তি পূজার জন্য মূর্তি পূজার জন্য ডাকবা না।
ডাকবা না,
কেন, কারণ কি? কয় শোনো, তোমরা নিজেরা হাত দিয়া মূর্তি বানাও আর ওই মূর্তিকে সেজদা করো,
ঠিক।
এমন ধর্ম আমি আজ থেকে আর পালন করব না। বলে কারণ কি? বলে কারণ হলো আমি আল্লাহর পয়গম্বর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাতে হাত রেখে কালেমা পড়ে মুসলমান হয়ে গেছি।
সুবহানাল্লাহ।
শুধু এখানেই শেষ না রে যুবক, মুসআব বিন উমাইর তার মাকে বলে, মা বাবা আমাকে বিদায় দিয়া দাও, আমি আল্লাহর নবীর কাছে চলে যাব। মুসআব বিন উমাইরের মা আর বাবা ডাক দিয়া বলে, সন্তান রে, ছোটবেলা থেকে তোকে কত কষ্ট করে লালন পালন করছি, এই পর্যন্ত বড় করছি, তুই যে আমাদেরকে রাইখা মুহাম্মদের কাছে চলে যাবি, আমাদের জন্য কি তোর মায়া লাগবে না? মা ডাক দিয়ে বলে, বাবা রে, আমি তো তোকে ছাড়া থাকতে পারবো না। বাবা ডাক দিয়া বলে, তুমি আমার একমাত্র সন্তান, তোমাকে ছাড়া আমি বাঁচতে পারবো না। মুসআব বিন উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, মা বাবা শুনে রাখো, তোমরা যেমন আমাকে ছাড়া বাঁচতে পারবা না, আমিও আল্লাহর নবীকে ছাড়া বাঁচতে পারবো না।
সুবহানাল্লাহ।
আমাকে বিদায় দিয়া দাও, আমি আল্লাহর নবীর কাছে চলে যাব।
সুবহানাল্লাহ।
মুসআব বিন উমাইর আত্মীয় স্বজন কয়, না না না, মুহাম্মাদের কাছে তোমাকে যেতে দেওয়া যাবে না, তোমাকে ঘরের ভিতরে আমরা বেঁধে রাখবো। এবার দুইটা শিকল আনা হলো। এ যুবক, আমি আগেই বলছি কথাগুলো অনেক সহজ, কিন্তু বাস্তবে শুধু কঠিন না, হাতের ভিতরে জ্বলন্ত আগুনের কয়লা নিলে যত কঠিন তার চেয়ে আরো বেশি কঠিন,
অনেক কঠিন। তার চেয়ে বেশি কঠিন। ঠিক।
এবার দেখেন মুসআব বিন উমাইরের দুই হাত তারা শিকল দিয়া বাঁধলেন, দুই পা শিকল দিয়া বাঁধলেন, বেঁধে তারা ঘরের খুঁটির সাথে তালা মেরে রাখছে। তাই আর কোনোদিন করে মুহাম্মদের কাছে যেতে দিব না।
এমন একদিন না, দুই দিন না, বছরের পর বছর মুসা বিন উমায়েরকে ঘরের মধ্যে তালা মেরে রাখছে। মুসা বিন উমায়ের বলেন, মা, যদি আল্লাহর নবীর কাছে আমাকে যেতে না দাও, তাহলে আমিও আমার হাত দিয়া কোনো খাবার মুখে তুলে নিব না। মুসা বিন উমায়েরকে প্লেট ভর্তি ভর্তি খাবার দেয়। এতটুকুন পরিমাণ মুসা বিন উমায়ের খায়, যতটুকুন খাইলে মোটামুটি জীবনটা বাঁচে, নাহলে তো মরে যাবে, বুঝলেন না?
বাঁচে। জি।
আত্মহত্যাও তো করা যাবে না, আত্মহত্যা করা ইসলামে গুনাহ, মহাপাপ, ঠিক কিনা বলেন?
ঠিক।
এবার মুসা বিন উমায়ের, আপনি প্রতিদিন খান 2 প্লেট ভাত, সেই জায়গায় যদি আধা প্লেট খান, আস্তে আস্তে আপনার চেহারার অবস্থা কেমন হবে?
শুকা কঙ্কাল
শুকায়া কাঠ হয়ে যাবে, ঠিক কিনা বলেন?
ঠিক।
ঠিক মুসা বিন উমায়ের অবস্থাও এমন, না খেতে খেতে, অল্প খেতে খেতে মুসা বিন উমায়ের শুকায়া কাঠ হয়ে গেছে। একদিন মুসা বিন উমায়ের মা দেখেন মুসা বিন উমায়ের ঘরের খুঁটির সাথে হেলান দিয়া তার চোখ দিয়া পানি পড়তেছে। মুসা বিন উমায়ের মা মনে করেছিল হয়তোবা সন্তান তার ভুলের জন্য, কৃতকর্মের জন্য অনুতপ্ত হয়ে কান্না করতেছে। মুসা বিন উমায়ের মা ডাক দিয়া বলে, সন্তান কাঁদো কেন? তুমি কি তোমার মার জন্য কাঁদো? তুমি কি তোমার বাবার জন্য কাঁদো? তুমি কি তোমার ভুল স্বীকার করে, অনুতপ্ত স্বীকার করে তুমি কি কান্না করো? মুসা বিন উমায়ের বলে, মা, ওয়াল্লাহি রাব্বিল কাবা, রবের কাবার কসম খায়া বলি, আমি আমার মায়ের জন্য কাঁদি না, বাবার জন্য কাঁদি না, আমি কাঁদি আল্লাহর রাসূলের জন্য। আমি কাঁদি আল্লাহর নবীর জন্য। কোন দিন আমি আল্লাহর নবীর কাছে যাব? আল্লাহু আকবার। মুসা বিন উমায়ের মা বলে, যদি তোমাকে ছেড়ে দেই, এতদিন যে কষ্ট করছো, বলে সব কষ্ট ভুলে যাব। এখন মুসা বিন উমায়ের মা বলে, শুধু শুধু সন্তানটাকে এইভাবে ঘরের ভিতরে শীতল দিয়া বাইন্ধা রাখলে কোনো লাভ সন্তান শেষ হয়ে যাবে।
নাই,
কোন মাই চায় না তার সন্তান তিলে তিলে শেষ হয়ে যায়। ঠিক কিনা বলেন?
ঠিক।
এবার মুসা বিন উমায়ের মা তার শিকল খুলে দিলেন, তালা খুলে দিলেন। এবার মুসা বিন উমায়ের তার মাকে জড়ায় ধরে বলে, মা, আমাকে বিদায় দিয়া দাও, আমাকে বিদায় দিয়া দাও মা। তুমি আমাকে 10 মাস 10 দিন গর্ভে ধারণ করে লালন করছো মা, তুমি আমাকে ভালোবাসো, আমিও তোমাকে ভালোবাসি। আল্লাহর কসম করে বলি, কিন্তু নবীর চেয়ে ভালোবাসি না।
সুবহানাল্লাহ।
এই কথা বলে মুসা বিন উমায়ের রাদিয়াল্লাহু তাআলা আনহু দৌড়ে আল্লাহ রাসূলের কাছে গেলেন।
আল্লাহ নবী দেখা মুসআব বিন উমাইরকে কান্না করে দিছে, কারণ আগের সেই চেহারা নাই, শরীর নাই, শুকায়া কাঠ হয়ে গেছে, শরীরের হাড্ডি গুলো জেগে গেছে। আল্লাহ নবী ডাক দিয়া বলে, এ মুসা, তোমার এই অবস্থা কেন? মুসআব বিন উমাইর বলে, ওগো আল্লাহ নবী, আপনি না বলেছিলেন কালেমা গ্রহণ করলে, ইসলাম ধর্ম গ্রহণ করলে আমার উপরে নির্যাতন নেমে আসবে। নবী গো দেখেন, আমার মা বাবা আমাকে ঘরের মধ্যে শিকল দিয়ে আটকায় রাখছে। দেখেন, শিকল দিয়ে আটকায় রাখতে রাখতে আমার শরীরের মধ্যে দাগ পড়ে গেছে, আমি না খেতে খেতে আমার শরীর শুকায় গেছে। ওগো আল্লাহর নবী, এত কষ্ট করছি, আমার কোনো আফসোস নাই, আমার কোনো দুঃখ নাই। আপনার চেহারা দেখার পরে আমি সব দুঃখগুলো ভুলে গিয়েছি। আপনার চেহারা দেখার পরে আমি সব দুঃখ ভুলে গেছি। আল্লাহ নবী মুসআব বিন উমাইরকে আদর কইরা একটু সামনে আগে আগে বসেন। আল্লাহর নবী মুসআব বিন উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বুকের ভিতরে জড়ায় ধরলেন আর সাহাবীদেরকে বললেন, যাও যাও, আমার সাহাবীকে সুন্দর করে গোসল করাও, নতুন জামা পরিধান করাও। সাহাবী মুসআব বিন উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নতুন সুন্দর করে গোসল করানো হলো, নতুন জামা পরিধান করানো হলো। এবার আল্লাহ নবী বলে, মুসআব বিন উমাইর, তুমি আর মক্কায় থাকবা না, তুমি মক্কা থেকে মদিনায় চলে যাও, কারণ তুমি মক্কায় থাকলে তোমার আত্মীয় স্বজনরা তোমাকে কষ্ট দিবে, এই কারণে তুমি মদিনায় চলে যাও, আমিও আর কিছুদিন পরে মদিনায় আসতেছি। রসুলের সাহাবী হিজরত করে মক্কা থেকে মদিনায় চলে গেলেন। আল্লাহর পয়গম্বরও তার কিছুদিন পরে মক্কা থেকে হিজরত করে মদিনায় চলে গেলেন। রে মুসলমান, আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন যখন মক্কা থেকে হিজরত করে মদিনায় চলে গেলেন, মদিনায় যাওয়ার পরে ইসলামের ইতিহাসে একটা যুদ্ধ হয়েছিল, যার নাম হলো উহুদের যুদ্ধ। কোন যুদ্ধ?
উহুদের যুদ্ধ।
যার নাম হলো উহুদের যুদ্ধ। আল্লাহু আকবার। যখন মক্কার কাফেররা উহুদের ময়দানে মক্কা থেকে প্রায় 3000 কাফের রওনা দিয়েছে মদিনায় আক্রমণ করার জন্য। ও যুবক, কথাটা ভালো করে খেয়াল করো যুবক। আল্লাহর নবী যখন মক্কা থেকে 3000 কাফের মদিনায় আক্রমণ করার জন্য মক্কা থেকে রওনা করলো, আল্লাহর নবী সাহাবীদেরকে নিয়ে বৈঠকে বসলেন। আর যুবক সাহাবীদের কাছে আল্লাহর নবী মতামত চাইলেন, শোনো, মক্কার কাফেররা মদিনায় হামলা করবে, এই হামলা আমরা কিভাবে প্রতিহত করব? যুবকদের হইল রক্ত গরম। যুবকদের কি যুবকরা বলে, ওগো আল্লাহর নবী, আমরা মক্কার কাফেরদের সাথে খালি মাঠে যায় তাদের সাথে আমরা যুদ্ধ করব, খোলা ময়দানে যুদ্ধ করব।
রক্ত গরম?
সুবহানাল্লাহ বলবেন না? যুবকরা বলে, আমরা খালি মাঠে যাইয়া মক্কার কাফেরদের সাথে লড়াই করব।
আর মুরব্বীদের কাছে জিজ্ঞেস করলেন, আপনারা মতামত দেন কিভাবে যুদ্ধ করবেন? মুরব্বীদের হলো ঠান্ডা মতামত, বুঝলেন না? আর যুবকদের হলো গরম, ধর, মার, ছাড়া যাইব না, ঠিক কিনা বলেন? আর মুরব্বীরা কয়, না একটু বস, আগে চিন্তা কর। আল্লাহ নবী বার মুরব্বী সাহাবীদেরকে জিজ্ঞেস করলেন কিভাবে যুদ্ধ করা যায়। মুরব্বীরা বলো, আল্লাহ নবী, আমাদের মতামত হলো আমরা মদিনার বাইরে যায়া যুদ্ধ করব না, আমরা মদিনার ভিতরে থেকে যুদ্ধ করব। আমরা আমাদের ঘরের ছাদে, বিল্ডিং এর ছাদে আমরা তীর আর ধনুক নিয়ে দাঁড়ায় থাকবো। মক্কার কাফেররা যখন মদিনার শহরে ঢুকতে পড়বে তখন আমরা তীর দিয়া উপর থেকে ওদের উপরে হামলা করব। কিন্তু যুবক সাহাবীরা কয়, না না না, মদিনার শহরে বসে আমরা যুদ্ধ করব না, আমরা খোলা মাঠে যাই মক্কার কাফেরদেরকে শায়েস্তা করব। জোরে বলেন সুবহানাল্লাহ। এই জায়গায় আল্লাহর নবী যুবক সাহাবীদের মতামতকে আল্লাহর নবী প্রাধান্য দিয়েছেন। এই যুবক, তোমাদের মতামতকে আল্লাহ রাসূল প্রাধান্য দিয়েছেন, আল্লাহ রাসূল যুবকদেরকে বেশি ভালোবাসেন। এবার আসেন মুসলমান যুবকরা বলতেছে, ও আল্লাহর নবী, আমরা খালি ময়দানে যে কাফেরদের সাথে লড়াই করব, কাফেরদের সাথে যুদ্ধ করব। আল্লাহু আকবার। এবার আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন যুবকদের মতামতকে প্রাধান্য দিয়ে আল্লাহর নবী উহুদের ময়দানে চলে গেলেন কাফেরদের সাথে লড়াই করার জন্য। আল্লাহু আকবার। মক্কা থেকে যে 3000 কাফের আসছে যুদ্ধ করার জন্য, মুসলমানের সংখ্যা হলো মাত্র 800 আর কাফেরের সংখ্যা হলো 3000।
3000।
মুসলমানের সংখ্যা হলো 800 আর কাফেরদের সংখ্যা হলো 3000। মক্কার কাফেররা গোয়েন্দা পাঠাইছে, যাও যাও যায় দেখো মুহাম্মদের সৈন্য সংখ্যা কত। গোয়েন্দারা আইসা রিপোর্ট করলো মুহাম্মদের সৈন্য সংখ্যা হলো মাত্র 800 আর কাফেরদের সৈন্য সংখ্যা হলো 3000। কাফেররা বলে, আমরা আধা ঘন্টা যুদ্ধ করে মুহাম্মদের সাথে আমরা বিজয় অর্জন করব। আল্লাহ কয়, আয় বিজয়টা তোদেরকে দেই। ঠিক কিনা? মুসলমানের সৈন্য সংখ্যা কম হতে পারে, কিন্তু মুসলমানের সাথে কে আছে?
আল্লাহ।
আরো জোরে বলে মুসলমান যখন যুদ্ধের ময়দানে যায়, অস্ত্র দিয়া সৈন্য দিয়া কখনো মুসলমান বিজয় অর্জন করে না।
আল্লাহ।
মুসলমান যুদ্ধের ময়দানে বিজয় অর্জন করে আল্লাহর সাহায্যের মাধ্যমে। ঠিক আল্লাহর বান্দারা, আল্লাহর নবী 800 মুসলিম মুজাহিদ নিয়ে 3000 কাফেরের বিরুদ্ধে লড়াই শুরু করে দিলেন।
মুসলমানরা যখন যুদ্ধের ময়দানে নামলো, ওই যে রসুলের সাহাবী মুসআব বিন উমাইর, মনে আছে?
আছে।
সে তো মক্কা থেকে মদিনায় চলে আসছে। এবার মুসআব বিন উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু উহুদের ময়দানে সবার আগে আগে তরবারি নিয়ে, ঘোড়া নিয়ে সবার আগে আগে দৌড়াইতেছে। সাহাবায়ে কেরাম ডাক দিয়ে বলে, মুসআব, সবার আগে আগে দৌড়াইতেছো, কারণ কি? মুসআব বিন উমাইর বলে, শিকারের অপেক্ষায় আছে। কিসের অপেক্ষা?
শিকারের অপেক্ষায়।
কাফেরদেরকে পাইলে আর কোনো কথা নাই, ওদের দেহ থেকে আমি মুসআব বিন উমাইর কল্লাকে বিচ্ছিন্ন করে দিব। আল্লাহু আকবার। জোরে বলেন আল্লাহু আকবার। এবার মুসআব বিন উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু উহুদের ময়দানে যখন যুদ্ধ করার জন্য নেমে গেলেন, সবার সামনের কাতারে মুসআব বিন উমাইর যুদ্ধ করে। মুসআব বিন উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু যুদ্ধ করতে করতে এক পর্যায়ে মুসআব বিন উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু শহীদ হয়ে যায়। যখন যুদ্ধ শেষ হয়ে যায়, আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন সাহাবায়ে কেরামদেরকে বলেন, ও সাহাবীরা, যাও যাও, আমার কোন কোন সাহাবী শহীদ হয়েছে তাদের লাশগুলো আমার কাছে নিয়ে আসো। এক এক করে আল্লাহ রসুলের কাছে সাহাবীদের লাশগুলো আনা হলো। দেখা গেল মুসআব বিন উমাইরের লাশটাও আল্লাহ রসুলের কাছে আনা হলো। এবার আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন মুসআব বিন উমাইর যে শহীদ হয়ে গেছে, মুসআব বিন উমাইরের লাশটা আল্লাহ রসুলের কাছে আনা হলো। আল্লাহ রসুল মুসআব বিন উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাথাটা আল্লাহ রসুলের কোলের ভিতরে রাখলেন, আর আল্লাহর নবী মুসআব বিন উমাইরকে আদর করতেছেন, মায়া করতেছেন। আসমানের দিকে হাত উঠায়া আল্লাহ তাআলার কাছে দোয়া করতেছেন, আল্লাহ, মুসআব বিন উমাইর দ্বীনের জন্য, ইসলামের জন্য তিনি আজকে উহুদের ময়দানে এসে শহীদ হয়ে গেছে। আল্লাহ, আমি মুসআব বিন উমাইরের উপরে খুশি, তুমিও তার উপর খুশি হয়ে যেও। আল্লাহ নবী বললেন, মুসআব বিন উমাইরের জন্য কবর খনন করো। আল্লাহ নবী আদেশ অনুযায়ী মুসআব বিন উমাইরের জন্য কবর খনন করা হলো।
এবার আল্লাহর নবী মুসা বিন উমায়ের লাশটা যখন কবরের মধ্যে রাখবেন, এই দৃশ্য দেখা রসুলের সাহাবী আব্দুল্লাহ বিন মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু চিৎকার করে উঠলেন আর বললেন, হায় রে, আজকে যদি মুসা বিন উমায়ের না হইয়া আজকে যদি আমি হইতাম, তাহলে আমার কপাল না কত ভালো হতো, আমি না কত সৌভাগ্যবান ছিলাম। আল্লাহর নবী যার হাত ধরে, আল্লাহর নবী যার নিজের হাত দিয়া মুসা বিন উমাইরের লাশটাকে কবরের মধ্যে রাখতেছে। জোরে বলেন আল্লাহু আকবার।